নাটোরের গুরুদাসপুর থানায় একটি মামলা থেকে আসামির নাম বাদ দিতে ৫ লাখ টাকা ঘুষ দাবি করা হয়েছে। অভিযোগ পাওয়ার পরের দিন রাতেই মামলা তদন্ত কর্মকর্তা এসআই আবু জাফর মৃধাকে বরখাস্ত করা হয়েছে। বুধবার এ তথ্য জানান জেলা পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, রাত্রে ফোন দিছিলেন, ঘুমাই গেছিলাম ভাই, পরে তো ফোন দিতে বললেন, এই জন্য ফোন দিলাম।
মোটামুটি আমি স্যারের কিছু একটা ইয়ের দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম, স্যারের একটু প্রোটোকল দিলাম ঈদের আগে যে স্যার বাইরের কথা বলছে।
হুম,
মোটামুটি কমপ্লিটলি মামলা থেকে বাদ হয়ে আসতে তার পাঁচের নিচে চিন্তা ভাবনা করা যাবে না।
কত?
কমপ্লিট একবারে পার হয়ে আসতে পাঁচের নিচে পাঁচের মতো লাগবে।
5 লাখ।
হ্যাঁ, কি জন্যে আপনি জানেন যে তিনটা চারটা জায়গা এখানে আছে, আর ওইটা এক নম্বর আসামি।
ওরে বাবা। হ্যাঁ। হুম হুম
আর এইখানে আমি এখনই আপনার ওই 500 দেওয়ার বলেছি ওরকম না, মোটামুটি হয়তো একের মতো ইয়ে করে পাঠায় দিলেন। আমি স্যারের সাথে দিক কথাবার্তা বললাম, বলে ইয়ে করে রাখলাম, স্যার কিছু দিয়ে রাখলাম, স্যার পরে আপনার সাথে কথা বলবো নিয়ে।
হুম, মানে এদের আগে আপাতত।
আর ঈদের সময় ঝামেলা করার দরকার নাই, কেউ যাবে না, আমি মনে হয় আমি ওইদিকে যাবো না।
হ্যাঁ।
তিনি বলেন, ভুক্তভোগী ও পুলিশের পক্ষ থেকে জানা গেছে, ১৬ মে গুরুদাসপুরের চাঁচকৈড় বাজারে ছেলে রুবেল মোল্লাকে মারপিটের ঘটনায় আমেরিকা প্রবাসী মোহাম্মদ রাসেল হোসাইনকে প্রধান আসামি করে গুরুদাসপুর থানায় একটি মামলা দায়ের করেন গাড়িসাপাড়া এলাকার ইটভাটা ব্যবসায়ী ফরিদ মোল্লা। মামলাটি তদন্তের দায়িত্ব পান গুরুদাসপুর থানার আবু জাফর মৃধা। এরপর মামলা থেকে রাসেল হোসাইনের নাম বাদ দিতে এসআই আবু জাফর ৫ লাখ টাকা ঘুষ দাবি এবং ভয়ভীতি দেখাতে থাকেন বলে অভিযোগ করা হয়। ৩ জুন পুলিশ সুপারের কাছে সেই অভিযোগটি করেন প্রবাসী রাসেল হোসাইনের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপক মোহাম্মদ গোলাম রাব্বি। তিনি অভিযোগের সঙ্গে প্রমাণ হিসেবে হোয়াটসঅ্যাপের কথোপকথনের অডিও জমা দেন। এসআই আবু জাফর ও গোলাম রাব্বির মধ্যে কথোপকথনের সেই অডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে, তবে এটির সত্যতা নির্ণয় করা যায়নি। সেই অডিওতে এসআই আবু জাফরকে বলতে শোনা যায়, প্রধান আসামির নাম মামলা থেকে বাদ দিতে হলে বেশ কয়েকটি ধাপ পেরোতে হবে, ৫ লাখ টাকার কমে সেটি শেষ করা যাবে না, আপাতত যেন ঈদের আগে ১ লাখ টাকা দেওয়া হয়। রাশ আরবান স্টাইলের ম্যানেজার গোলাম রাব্বি বলেন,
আমার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ রাসেল হোসেন, সে দেশের বাইরে থাকে, আমেরিকা প্রবাসী। আমার গত কিছুদিন আগে চাঁচকৈড় বাজারে যে একটা গন্ডগোল হয়, সে গন্ডগোলের মিথ্যা বানোয়াট মামলায় আমার রাসেল হোসেনের নামটা জড়ায় দেয়। তারপর থেকেই যে তদন্তকারী সাব ইন্সপেক্টর আবু জাফর মিয়া, সে আমাকে আমার দোকানে আসে, দোকানে এসে বিভিন্নভাবে আমাকে হুমকি ধামকি দেয়, ফোন দিয়ে টাকা দাবি করে। সে প্রথম অবস্থায় ৫ লক্ষ টাকা দাবি করে। আর আমি এই সম্পূর্ণ প্রমাণ আদি ডকুমেন্টস আমি পুলিশ সুপার কার্যালয়ে জমা দিয়েছি, একটা লিখিত অভিযোগ দিয়েছি। আমি, আমার পরিবার, রাসেল ভাইয়ের পরিবার, রাসেল ভাই এই নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
আমেরিকা প্রবাসী রাসেল হোসেন একটি ভিডিও বক্তব্যে বলেন,
মামলায় আমার নাম মোটামুটি গুরুদাসপুর প্রশাসন পুলিশরাই আমাকে মোটামুটি চাঁদা দাবি করার জন্যই প্রধান আসামি করে থাকে। এর মধ্যেও আপনার একজন এসআই আছে আবু জাফর মৃধা, উনি আমার রাশের এক কর্মচারী আছে রাব্বি, ওর নানানভাবে ফোন দিয়ে বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে আপনার এখন পর্যন্ত ৫ লাখ টাকা চাঁদা দাবি করছে যে ৫ লাখ টাকা যদি আপনি দেন আপনার মামলা থেকে আমাকে অব্যাহতি দেওয়া হবে। তো আইনি প্রক্রিয়াতে আমাকে মামলায় আসামি করেও যে আমাকে কাঠগড়ায় বা শাস্তির কাঠগড়ায় দাঁড়াতে পারবে এমন তদন্ত করেও কিছু পাবে না।
নাটোর দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি আব্দুর রাজ্জাক জানান,
আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনী জনগণের রক্ষার কাজে কাজ করবে এবং তারা ন্যায় বিচার প্রতিষ্ঠাতে একটা বড় ভূমিকা পালন করতে পারে। কিন্তু আমরা যে ঘটনাটা জেনেছি এতে পুলিশ রক্ষক না হয়ে ভক্ষকের ভূমিকা পালন করছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এই ধরনের পুলিশ কর্মকর্তার তদন্ত সাপেক্ষে শাস্তির আওতার মধ্যে কর্তৃপক্ষ নিয়ে আসে, এটা নিয়ে আসবেন বলে আমি প্রত্যাশা করি।
অডিও কথোপকথনে ঘুষের সঙ্গে ওসি এবং এসপির সংশ্লিষ্টতার কথাও রয়েছে। জেলা পুলিশ সুপার জানান, যেটি হয়েছে তদন্ত বের হবে, সে প্রেক্ষাপট কোন প্রেক্ষাপটে কেন বলেছে, পূর্ণাঙ্গ তদন্ত হওয়ার আগ পর্যন্ত উত্তর দেওয়া মুশকিল। পূর্ণাঙ্গ তদন্তে 3 দিন সময় লাগবে।
Audio Jungle. Audio Jungle.